যারা ইমানদার হবে এই দাজ্জালের কপালে লেখা থাকবে, কাফের লেখা থাকবে। যারা ইমানদার হবে তারা বুঝতে পারবে, স্পষ্টভাবে লেখাটা পড়তে পারবে যে হ্যাঁ এটা দাজ্জাল, ইমান কাটবে। কিন্তু যাদের ইমান একটু কমজোর হবে, গন্ডগোল হবে, তারা কিন্তু ফেঁসে যাবে সেই দিন। দাজ্জাল এসে আমাদের মধ্যে যখন আসবে, এসে আমাদেরকে কি দেবে এবং কি বলবে, কি দেখাবে, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ইমান গরিবে টলমল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে বলবে আমি স্রষ্টা, আমি তোমাদের ভগবান, আমি তোমাদের ঈশ্বর, আমাকে মেনে নাও, তুমি জান্নাতে যাবে। এই কথা বলবে। আর যাদের ঈমান মজবুত হবে তারা কিন্তু এই কথা বিশ্বাস করবে। কিন্তু তোমাকে যে বলবে তুমি কেমন করে বিশ্বাস করবে, সে কত কি দেখাবে, দেখো আমি স্রষ্টা, আমি সবকিছু করি, দেখো আকাশকে আকাশের দিকে তাকাবে, আকাশ থেকে পানি হবে, ফেসে যাবে যদি তার প্রচারণায় পড়ে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আর কি হবে আগামীকাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল যখন বলবে আমাকে মেনে নাও, তখন জিজ্ঞেস করবে যে তোমাকে আমি কেন মানবো, তোমাকে ভগবান সৃষ্টিকর্তা কেন বলবো? তখন দাজ্জাল আরো কি দেখাবে, লিখছে দেখুন।
দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে যত প্রাণী, দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, আকাশ থেকে পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ, দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ। দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ, জামানা দেখে হয় কাঁপে,
বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়ের,
আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সেজন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো যেজন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান রুখতে হবে দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, পাই না কেন এই অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো। কি উত্তর দেয় আমার দয়ার নবীকে যখন প্রশ্ন করে কি উত্তর দেয় লিখছে দেখুন গো, গো।
নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি। জুম্মায় যাবে যখন তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি গো। নারীর প্রতি আল্লাহর কি দান গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো। শোধ হয় না মায়ের দুধের ঋণ গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো। ফরমাইশ ছোট করে আপনাদের সম্মুখে শোনালাম। এখন আপনাদের আরো একটি ফরমাইশ, আইরে শোনা আই মোর মাটির দাবায়, আই উলু খড়ের ঘরে, সেটা ছোট করে শোনাই। তারপর ইনশাআল্লাহ একটি আমার তরফ থেকে একটা গজল শোনাবো, তারপর পরবর্তী শিল্পী আসবেন ইনশাআল্লাহ। আই রে সোনা আই মোর মাটির দাবা, আই রে সোনা আই মোর মাটির দাবায়, আই রে সোনা আই মোর মাটির দাবায়, আই ও লো খড়ের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আই রে সোনা আই মোর মাটির দাবায়, আই রে সোনা আই মোর মাটির দাবায়। আমার দয়ার নবী যেদিন ধরনীর বুকে তাশরীফ আনেন, ওই মক্কা মদিনার অলি গলিতে কারা কারা কি করে, কারা খুশি মানায়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনা কে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আই রে সোনা আই মোর মাটির দাবায়, কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। আয় ও লোখড়ের ঘরে, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবা।
বসিয়া পারে কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে,
আরব সাগরে বসিয়া পারে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি
আমার নবীর দেখার তরে রে।
আরব সাগর শুকিয়ে যায়, আরব সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায়, আরব সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন আর থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন শ্রবণ। কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই পাবি আল্লাহ রাজি, সদাই পাবি আল্লাহ রাজি, কবে কবে
রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। অত সুন্দর কথা কবি আরো এই মিসাল হচ্ছে দেখুন। ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
জানি না মোর আশা কবে, জানি না মোর আশা কবে পূরণ হবে রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়ালাত কবি লিখছেন শ্রবণ। জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা পারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কায়ার ছন্দ লেখে, কবি কায়ার ছন্দ লেখে নবীর তরে রে।
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদি আমি
আমার নবীর দেখার তরে রে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
দেখলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে জানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে জানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
তিনি কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগান। তিনি কত আলোচনায় থাকতাম আমি হতো, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগান আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া যাবে মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া যাবে মদিনায় যাইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া যাবে মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া যাবে মদিনায়
যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদমখানা। চরণ ধুলি চুমু খাইতাম, চরণ ধুলি চুমু খাইতাম, বুকের মাঝে জড়াইতাম। আমি একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া যাবে মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া যাবে মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া যাবে মদিনায় যাইতাম।